ফরিদপুরের মধুখালীতে একটি মন্দিরে আগুনের ঘটনাকে কেন্দ্র করে দুটি হত্যাকাণ্ড ঘটেছে। দুইজন মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই গতকাল থেকে মেসেজ পাঠাচ্ছেন যে আমি অবশ্যই প্রত্যাশা করছেন যে বিষয়টি নিয়ে কথা বলবো, এবং আরও অনেকে বলছেন আপনার কথা বলা উচিত। কেউ কেউ বলছেন কেন কথা বলছি না, কেউ কেউ বলছেন যে যেহেতু বিষয়টি মন্দিরের সেই কারণেই কথা বলছি না। আসলে বিষয়টি কথা বলছি না প্রথমত কথা সেটি নয়, বিষয়টি খোঁজখবর নিয়ে জানার চেষ্টা করলাম যে কি ঘটনা আসলে ঘটেছে। তার চেয়েও বড় ব্যাপার, এখানে শুরুতে যে কথাটি বলে রাখতে চাই যে একটি মন্দির, সেই মন্দিরে প্রতিদিন বাতি জ্বালানো হয়। বৃহস্পতিবার যেদিন ঘটনাটি ঘটেছে সেদিনও বাতি জ্বালানো হচ্ছিল হয়েছিল। তার পরবর্তীতে মন্দিরে বা প্রতিমায় আগুন লেগে যায় বা আগুন লাগানো হয় বা আগুন ধরে, যে কোনোভাবেই হোক, কীভাবে ধরেছে সেটা নিশ্চিত নয়। পাশে কিছু শ্রমিকরা কাজ করছিলেন, অন্য এলাকার শ্রমিক, তারা ওই এলাকার শ্রমিকও নয়। যেহেতু এলাকাটি হিন্দু অধ্যুষিত, স্বাভাবিকভাবেই আগুন লেগে যাওয়ার ফলে তখন ওই অঞ্চলে এসে শ্রমিকদেরকে পাওয়া গেছে যারা কাজ করছিলেন, একটি স্কুলের নির্মাণ কাজ চলছিল, টয়লেট বা এরকম কিছু একটা। এই শ্রমিকদেরকে সন্দেহ করা হয় এবং এদেরকে ধরে আটকে রেখে পিটিয়ে হত্যা পেটানো হয় এবং তার পরিপ্রেক্ষিতে তারা তাদের দুইজনের মৃত্যু হয়। এখন বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, বিষয়টিকে আমরা কিভাবে দেখব? তো হিন্দু অধ্যুষিত এলাকায় কিছু সংখ্যক হিন্দু যে শ্রমিকদেরকে পিটিয়েছেন, ধর্মীয় পরিচয়ে তারা মুসলিম। তার মানে বিষয়টি এরকম যে কতটা স্পর্শকাতর এখন যে হিন্দু ধর্মাবলম্বী ধর্মাবলম্বীরা পিটিয়ে দুইজন মুসলিমকে হত্যা করেছে, বিষয়টি অনেকেই সেভাবে দেখার চেষ্টা করছেন, বাস্তবিক অর্থে বিষয়টি সেরকমও। কিন্তু এখানে যে কথাটা বলা দরকার, কেন কথা বলছি না এবং আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই, যেটা আমাদের খুব গভীরভাবে মনে রাখতে হবে। প্রথমত কথা, যারা সন্দেহ করে দুইজন মানুষকে পিটিয়ে হত্যা করেছেন, সেই হত্যার নেতৃত্ব যিনি দিয়েছেন তাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ তার নাম পরিচয় প্রকাশ করেনি, কিন্তু তিনি হিন্দু সম্প্রদায়ের, তাকে পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে, তাকে সহ দশজনকে গ্রেপ্তার করেছে। আমরা এই বিষয়টিকে ইতিবাচকভাবে দেখি যে হ্যাঁ, অভিযুক্তকে বা যিনি নেতৃত্ব দিয়েছেন এই হত্যার পেটানোর, তাকে গ্রেপ্তার করা হয়েছে। একই সঙ্গে সতর্ক করতে চাই যে এটা যেন কোনোভাবেই আইওয়াশ না হয়, এটা যেন কোনোভাবেই তদবির করে বা অন্য কোনো উপায়ে মূল হত্যাকারী যেন রক্ষা পেয়ে না যায়। আর সারা দেশের মানুষ হিসেবে, যেহেতু বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, মুসলমানের সংখ্যা বেশি, হিন্দুর সংখ্যা কম বা অন্য ধর্মাবলম্বী মানুষের সংখ্যা কম। এই জায়গাটিতেই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। কথা বলতে চাই যে এটিকে আসলে হিন্দুরা মুসলিমকে পিটিয়ে মেরেছে এইভাবে না দেখে কয়েকজন অপরাধী নিরপরাধ কয়েকজন মানুষকে পিটিয়ে হত্যা করে, দুজন মানুষকে পিটিয়ে হত্যা করেছে। এটা কেন বলছি? বলছি এই কারণে যে সংখ্যায় একটি দেশে সংখ্যায় যারা বেশি থাকে তাদের দায়িত্ব থাকে সংখ্যায় যারা কম থাকে তাদেরকে দেখে শুনে রাখা। ধরুন এখন যদি বাংলাদেশের যত অঞ্চল আছে সেই সমস্ত অঞ্চলে ধরুন আপনার বাড়ির পাশে যে একটা হিন্দু সম্প্রদায়ের বাড়ি আছে বা দুই তিন ঘর মানুষ আছেন, এখন পুরো গ্রাম হয়তো মুসলিম অধ্যুষিত এবং পাশে যদি দুই তিন ঘর হিন্দু সম্প্রদায়ের মানুষ থেকে থাকেন, এখন ফরিদপুর বা মধুখালীর এই ঘটনার কারণে আমরা যদি গিয়ে ওই দুই তিন ঘর হিন্দুর বাড়িতে আক্রমণ করি তাহলে বিষয়টা কীরকম হবে? দুর্বলের প্রতি প্রথমত কথা দুর্বলের প্রতি অন্যায় করা হবে, দ্বিতীয়ত কথা সংখ্যাগরিষ্ঠ মুসলিম ধর্মের মানুষ হিসেবে অন্য ধর্মের মানুষকে দেখে শুনে রাখার কথা যেখানে আমাদের, সেখানে যদি আমরা তাদের উপর আক্রমণ করি বা এরকম কোনো কিছু মানসিকতা পোষণ করি তাহলে সেটা মানুষ হিসেবে আমরা পরাজিত হয়ে যাব। সুতরাং মানুষ হিসেবে আমরা ওই জায়গাতে থাকতে চাই না। যেমন ভারতে কি হয়, ভারত হিন্দু অধ্যুষিত দেশ, বিপুল জনগোষ্ঠী, এক কোটি প্রায় দেড়শো কোটি মানুষের দেশ। সেই দেড়শো কোটি মানুষের দেশে হিন্দুদের সংখ্যা বেশি, মুসলমানদের সংখ্যা কম। কিন্তু ভারতের অবস্থা আর বাংলাদেশের অবস্থা একটু আলাদা। ধরুন পশ্চিমবঙ্গেও একটি গ্রামে পাশাপাশি অবস্থান করে হিন্দু এবং মুসলিমরা, সেখানে যদি কোনো কারণে একটা বিরোধ তৈরি হয় মুসলিম এবং হিন্দুদের মধ্যে, সেখানে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আক্রমণ পাল্টা আক্রমণ হয়। মুসলিমদের গ্রামে আক্রমণ করলে মুসলিমরাও গিয়ে আক্রমণ করে। বোম্বের কথা চিন্তা করেন, বোম্বে পুরোটা ডমিনেট, ফিল্ম ইন্ডাস্ট্রি পুরোটা ডমিনেট করে মুসলিমরা। অর্থাৎ সেখানে এক ধরনের কি বলবো চেক অ্যান্ড ব্যালেন্স আছে। এবং সেখানেও কিন্তু শেষ পর্যন্ত গিয়ে মুসলিমরা যেহেতু তারা সংখ্যায় কম, কোনো না কোনোভাবে তারা এক ধরনের কষ্টের মধ্যে থাকেন। অর্থাৎ সংখ্যায় যারা কম, সংখ্যাগরিষ্ঠ মানুষের দ্বারা কষ্টের মধ্যে থাকেন। কিন্তু এখন সেই কারণেই সংখ্যায় যারা বেশি থাকেন তাদের দায়িত্ব অনেক বেশি থাকে। ইন্ডিয়াতে যেরকম এক ধরনের আইনের শাসন আছে, সেই আইনের শাসন আমরা অনেক কিছু শুনি, অনেক রকমের কথা শুনি, গল্প শুনি, কিন্তু এটা কথা আমাদের ভুলে গেলে চলবে না যে ইন্ডিয়াতে আইনের শাসন আছে এবং আইন সংখ্যায় যারা কম সেই মুসলিম সহ অন্য ধর্মের মানুষদেরকে প্রোটেক্ট করে। বোম্বের এত বড় ফিল্ম ইন্ডাস্ট্রি, মুসলিম যে সমস্ত মানুষ আছেন তারা যে ওটাকে ডমিনেট করেন, এটা এক ধরনের সাম্য ব্যবস্থা আছে বলেই সেটা করা হয়। আমি ওইটার প্রশংসা করে কথা বলছি না, আমি বলছি যে সেখানে এক ধরনের চেক অ্যান্ড ব্যালেন্স আছে, মুসলিমরা আক্রান্ত হলে মুসলিমরা আক্রমণও করে। সেই কারণে সেখানকার হিন্দুরা ইচ্ছে করলেই যে কোনো মুসলিমের উপর আক্রমণ করে না বা করতে পারে না।
তারা সাংস্কৃতিকভাবেও সেরকম নয়, একটি দুটি ঘটনা ছাড়া। অর্থাৎ এটাকে আমি ইতিবাচকভাবে দেখি। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়, মুসলিম হিন্দুরা যারা আছেন তারা সংখ্যায় এতই কম এবং অধিকাংশই দরিদ্র শ্রেণীর অন্তর্ভুক্ত, অল্প কিছু সংখ্যক ছাড়া। ওই অল্প কিছু সংখ্যক যারা আছেন উচ্চবিত্ত, মূলত টাউট বাটপার হচ্ছে তারা। ওই যে ফেসবুকে গালাগালি করা, ফেসবুকে আজে বাজে কথা বলা, এই ধরনের কথাই অল্প কয়েকজন টাউট বাটপার শ্রেণীর যারা আছে তারা। কিন্তু আপনার বাড়ির আশেপাশে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন তারা কিন্তু খুবই নিরীহ, তারা কিন্তু খুবই গোবেচারা। মুসলিম বাড়ির থেকে ফুল নিয়ে হিন্দু বাড়িতে পূজা হয়, সেই পূজার যে অর্থ দেয়া দরকার মুসলমানরাও সেই অর্থের যোগান দেয় অনেক ক্ষেত্রে, এক ধরনের সাম্য অবস্থা আমাদের এখানে আছে। সুতরাং সেরকম একটা অবস্থার মধ্যে মধুখালীর একটি জায়গাতে হিন্দু সম্প্রদায়ের লোক কর্তৃক দুইজন মুসলিমকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। অত্যন্ত নিন্দনীয় ব্যাপারটা, অত্যন্ত নিন্দনীয়, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। ওই যে যিনি নেতৃত্ব দিয়েছেন বলে পুলিশ বলেছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, কোনোভাবেই তিনি যেন পার পেয়ে না যান। আরও যারা জড়িত আছেন তাদেরও শাস্তি হওয়া দরকার। ওই যে দুইজন মুসলিমকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, সেই দুইজন মুসলিম শ্রমিককে ক্ষতিপূরণ দেওয়া দরকার। একটি ক্ষতিপূরণ হবে সরকারিভাবে, দ্বিতীয়ত ক্ষতিপূরণ হবে ওই সম্প্রদায়ের, হিন্দু সম্প্রদায়ের সেখানে যারা প্রভাবশালী আছেন, বিত্তবান আছেন, তাদের কাছ থেকেও ক্ষতিপূরণ নিয়ে দিতে হবে, এটা রাষ্ট্রীয়ভাবে করতে হবে। কিন্তু ওই মধুখালীর একটি ঘটনাকে কেন্দ্র করে আমরা সারা বাংলাদেশে যেন এক ধরনের অবস্থা তৈরি করে না ফেলি যে হিন্দু মানেই খারাপ, হিন্দুদেরকে আক্রমণ করতে হবে, হিন্দুদের উপরে নিপীড়ন করতে হবে বা হিন্দুদের হিন্দু বিদ্বেষী কথা বলতে হবে, এটা যেন আমরা না করে ফেলি। এটা যদি করে ফেলি তাহলে কিন্তু মুসলিম হিসেবে আমরা অনেক ছোট হয়ে যাব। আমি কথা বলছি একজন মুসলিম, ধর্মীয় পরিচয় মুসলিম, সেই হিসেবে কথা বলছি। শুধু হিন্দু নয়, হিন্দু ছাড়াও অন্যদেরকে রক্ষা করা, অন্যদের পাশে দাঁড়ানো আমাদের ইমানি দায়িত্ব। যে অন্যায় করেছে তার শাস্তি হবে, তার শাস্তি চাইব। পুলিশ বা সরকার যদি সেইটিকে অন্যদিকে নিয়ে যায়, শাস্তি নিশ্চিত না করে, তাহলে তার বিরুদ্ধেও আমরা কথা বলবো, তার বিরুদ্ধে প্রতিবাদ করব। কিন্তু আমরা উগ্রভাবে গিয়ে কোনো আক্রমণ করব না, উগ্রভাবে গিয়ে কোনো কথা বলবো না যার দিয়ে এক ধরনের অস্থিরতা তৈরি হতে পারে। কারণ ওই ফরিদপুরের ওই ঘটনাটি সারা বাংলাদেশের হিন্দুরা প্রতিনিধিত্ব করছেন না, সারা বাংলাদেশের হিন্দুরা এর জন্য দায়ী নয়, এর জন্য দায়ী ওই ক্ষুদ্র একটি ছোট্ট একটু জায়গার অল্প কয়েকজন মানুষ। এমনকি ওই জায়গাটিতে যত হিন্দু আছেন তারা সবাই দায়ী নয়, দায়ী হচ্ছে যিনি নেতৃত্ব দিয়েছেন বা আশেপাশে যারা ছিলেন দুই চারজন। সুতরাং এই বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা অবশ্যই প্রতিমায় আগুন দিলকে, মন্দিরে আগুন দিলকে সেটা সুষ্ঠু তদন্ত করে বের বের করুক, এটা আমরা চাই। সরকার বের করুক, বের করে যিনি আগুন দিয়েছেন তার শাস্তি হোক, তার ধর্মীয় পরিচয় যাই হোক, তার চেয়ে বড় শাস্তি হোক যারা সন্দেহের বশবর্তী হয়ে দুইজন নিরীহ শ্রমিককে পিটিয়ে হত্যা করেছে, একেবারে তার সঙ্গে জড়িত যারা তাদের সবার শাস্তি হোক, সবার বিচার হোক, সব তদন্ত করে দোষী সাব্যস্ত করা হোক, মামলাটিকে যেন পুলিশ অন্যদিকে নিয়ে যেতে না পারে। আর মুসলিম সংখ্যায় বেশি মুসলিম, মুসলিম ধর্মাবলম্বী হিসেবে আমাদের দায়িত্ব হিন্দু বা অন্য ধর্মের মানুষদের প্রোটেক্ট করা, নিরাপত্তা নিশ্চিত করা, তারা যেন নিরাপত্তাহীনতায় না না ভোগে। আপনার এখানে বলতেই পারেন যে পৃথিবীর অমুক জায়গায়, বা ভারতের উদাহরণ আনতে পারেন, অমুক জায়গায় মুসলিমদের উপর এটা করা হয়েছে। হ্যাঁ, করা হয়ে থাকতে পারে। সব জায়গাতে একেবারে সব কিছু ঠিকঠাক মতো হচ্ছে তা নয়, অনেক জায়গায় নিপীড়ন নির্যাতনের ঘটনা ঘটছে। আপনারা যেরকম হঠাৎ করে শোনেন যে গরু খাওয়ার অপরাধে একজনকে পিটিয়ে হত্যা করে ঘটনা ঘটেছে ভারতে, হ্যাঁ, ওই একটি ঘটনা হয়তো ঘটেছে, কিন্তু কথা ভুলে গেলে চলবে না যে ভারতের বহু রাজ্য আছে মুসলিমরা একেবারে স্বাধীনভাবে খুব গৌরবের সঙ্গে, খুব দাম দাপটের সঙ্গে বসবাস করছেন, তাদেরকে কেউ কিছু বলে না। গরু জবাই করে খাওয়া হয় তাও সেখানে কেউ কিছু বলে না। একটি দুটি ঘটনাকে কেন্দ্র করে সমগ্র ভারতকে বিচার করবেন না, দেড়শো কোটি হিন্দুকেও বিচার করবেন না। যিনি ঘটনা ঘটাচ্ছেন তাকে। তার চেয়েও বড় ব্যাপারটি হচ্ছে অন্যরা যদি খারাপ কাজ করেও থাকে, আমি ধরে নিলাম ভারতে বা অন্য পৃথিবীর অন্য কোনো জায়গাতে তারা খারাপ কাজ করেছে, মুসলিমদের সাথে অন্যায় করেছে, নিপীড়ন করেছে, কিন্তু মুসলিম হিসাবে আমরা যেন সেই একই কাজ না করি, আমরা যেন মহত্বের পরিচয় দিতে পারি, আমরা যেন বাংলাদেশে এমন একটা ঐতিহ্য তৈরি করতে পারি যে ঐতিহ্যটা আমাদের ছিল, মাঝখানে কিছুটা হয়তো সংকটে পড়েছিল, সেই ঐতিহ্য যেন তৈরি করতে পারি যে পৃথিবীর যেখানে যা কিছুই ঘটুক না কেন আমরা এখানে সংখ্যায় যারা কম তাদের প্রতি আমরা সংবেদনশীল। ইচ্ছে করলে আমরা তাদের একেবারে নির্মূল করে দিতে পারি, কারণ আমরা সংখ্যায় বেশি, কিন্তু আমরা সেটা করি না। আমরা মানবতায় বিশ্বাসী, আমরা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী। ইসলাম একটি মহান ধর্ম এবং সেই ধর্ম আমাদের শিখিয়েছে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, বিশেষ করে যিনি দুর্বল তার নিরাপত্তা নিশ্চিত করা, তিনি যেন আমার দ্বারা কোনো অবস্থাতেই নিরাপত্তাহীনতায় না ভোগেন। সুতরাং ফরিদপুরের এই ঘটনাটির আসুন আমরা বিচার চাই, তদন্ত চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কিন্তু সারা দেশে আমরা যেন একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি না করি, আমরা যেন কোনোভাবেই একজন হিন্দু ধর্মাবলম্বীও নিরাপত্তাহীনতায় ভোগেন আমার বা আপনার দ্বারা, এরকম কোনো কিছু যেন তো আমরা না করি। আমরা যেন কি বলবো মহত্বের পরিচয় দিতে পারি, আমরা যেন একেবারে নিচের পর্যায়ে নেমে না যাই। ফরিদপুরের ঘটনা নিয়ে এটাই আমার বক্তব্য, মূল বক্তব্য। আগুন কারা দিল সেটা তদন্ত হওয়া দরকার। যারা দুইজন শ্রমিককে সন্দেহ করে পিটিয়েছে তাদের গ্রেপ্তার করা হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হতে হওয়া দরকার এবং সারা বাংলাদেশে একটি স্থিতিশীল অবস্থা রাখা দরকার। দেখুন, ক্ষুদ্র যে মন্দিরটি আছে আপনার গ্রামে হিন্দুদের, ওই মন্দিরটি রক্ষা করা মানুষ হিসেবে আমাদের ইমানি দায়িত্ব। ওই মন্দিরটিকে ধ্বংস করে দেয়া, ভেঙে দেয়া, বন্য কোনো কিছু করা আমাদের দায়িত্ব নয়। বাংলাদেশের দু একটি জায়গাতেই মন্দিরের প্রতিমা ভাঙার দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটে, এটা কোনোভাবেই হওয়া উচিত নয়। আসুন আমরা মানুষ হিসেবে মানবিকতার পরিচয় দিই, মানুষ হিসেবে আমি যেন ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দিয়ে ভিন্ন ধর্মের মানুষের উপরে কোনোভাবেই যেন নিপীড়ন না করি, নিপীড়নমূলক মানসিকতা পোষণ না করি, নিপীড়নমূলক কথা না বলি। আমি যেন মহত্বের পরিচয় দিয়ে ইসলাম যে একটা মহান ধর্ম, ইসলাম যে একটা শান্তির ধর্ম, সেই তার পরিচয় দিয়ে আমরা আসলে অন্যদেরকে প্রোটেক্ট করি। সেটাই হবে আজকের দিনের আমাদের সবচেয়ে বড় চাওয়া এবং সবচেয়ে বড় পাওয়া।